নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা এই ভিডিওতে দেখব যে ডাব্লিউবিসিএস এর যে নতুন সিলেবাস 2025 থেকে চেঞ্জ হওয়ার কথা, 2025-এর পর থেকে যে এক্সামে চেঞ্জ হওয়ার কথা, সেই সিলেবাসের সঙ্গে কম্পেয়ার করব ইউপিএসসির যে সিলেবাস, সেই সিলেবাসকে কম্পেয়ার করব। কম্পেয়ার করে দেখব যে কতটা সিলেবাস ম্যাচ খাচ্ছে আর কি কি আলাদা আছে, সেই আলাদার জন্য তোমরা কি করতে পারো আর তোমাদের এখন ফোকাস কি করা উচিত, সেটাই হবে এই ভিডিওর টপিক। আর তোমরা এখন দেখছো ইউপিএসসি উইথ চিনুদা। আর তোমরা যদি এই চ্যানেলে নতুন হও তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, আর ভিডিওটি ভালো লাগলে পরে লাইক করে দিও। চলো শুরু করা যাক। দেখো, ডাব্লিউবিসিএস এর নিউ সিলেবাসে টোটাল যদি পেপার দেখা যায়, টোটাল পেপার আছে 10টা পেপার আছে, ঠিক আছে। আর যদি কম্পারেটিভলি দেখা যায় যে ইউপিএসসির ক্ষেত্রে 9টা আছে, কিন্তু তার আগে মেন্সের সিলেবাসের আগে আমরা প্রিলিমসটা দেখে নিই। প্রিলিমসে যেটা হয়, ইউপিএসসি আর ডাব্লিউবিসিএস দুটোই এখানে সেম করেছে, দুটো পেপার হবে, একটা হচ্ছে জিএস 1 আর একটা হচ্ছে জিএস 2 বা সিস্যাট পেপার বলা যেতে পারে। প্রথমটা হচ্ছে ওই জিএস বেস পেপার, মানে history, geography, polity, environment, economy এইসব নিয়ে থাকবে। আর জিএস 2 যেটা ওই সিস্যাট, যেটা বেসিক্যালি ফোকাস করে ম্যাথ, রিজনিং এইসব ব্যাপারে থাকবে। কিন্তু হ্যাঁ, এইখানেতে যেটা আমি এটা দেখতে পেলাম যে ইংলিশ কম্প্রিহেনশনটার কি অ্যাকচুয়াল হবে, যেটা ইউপিএসসিতে আছে ইংলিশ কম্প্রিহেনশন, সেটা কি না ডাব্লিউবিসিএস এ অ্যাপ্লিকেবল হবে কি না সেটা একটা দেখার ব্যাপার আছে। আর যদি ইংলিশ কম্প্রিহেনশন ছেড়েও দেওয়া হয়, এটা জাস্ট একটা পেপার 2, একটা শুধুমাত্র পাসিং পেপার হবে। আর এটা ক্লাস 10 লেভেলের যদি পেপার হবে তো খুব একটা চাপ হবে না, মানে পেপার জিএস 2টাকে পাস করার। ডাব্লিউবিসিএস এর ক্ষেত্রেও যদি বলি তাহলে কাট অফ নির্ভর করবে জিএস 1-এর ওপর, আর অথচ জিএস 2টা অবশ্যই পাস করতে হবে, পাস করলে তবেই যাকে জিএস 1 চেক হবে বা জিএস 1-এর কাট অফ নির্ভর করবে। মানে প্রিলিমসটা যদি দেখে নিই, প্রিলিমসটা almost same, similar, almost similar আছে। আর পেপারের লেভেল যদি বলা হয়, পেপারের সিস্যাটের এখন যে কম্পারেটিভলি যে মানে সিস্যাটের যে পেপারের যে লেভেলটা হচ্ছে, সেই লেভেলের থেকে আশা করা যায় যে ডাব্লিউবিসিএস এর লেভেলটা কম হবে, কারণ সিস্যাটের একটা আলাদাই লেভেল চলছে 2023-এর পর থেকে। এবারে যদি দেখা যায় মেন্সের সিলেবাস, মেন্সের সিলেবাসের মধ্যে কি আছে, মেন্সের সিলেবাসের যে দুটো পেপার কম্পালসারি সবাইকে দিয়েছে, মানে ইউপিএসসিও দিয়েছে দুটো পেপার কম্পালসারি, আর ডাব্লিউবিসিএস এর নতুন সিলেবাস অনুযায়ী দুটো পেপার কম্পালসারি। কি কি পেপার কম্পালসারি? একটা পেপার 1, পেপার 2। পেপার 1-এ বেঙ্গলি তুমি চুজ করতে পারো, আর ইংলিশ তো কম্পালসারি, এটা সেটা সবার জন্য, যারা বাঙ্গালি মিডিয়াম দিচ্ছে তাদের জন্য ইংলিশ এটা কম্পালসারি, আর যারা ইংলিশ মিডিয়াম দিচ্ছে তাদের জন্য কম্পালসারি। কিন্তু ইউপিএসসির ক্ষেত্রে একটা সুবিধা কি, ইউপিএসসির ক্ষেত্রে একটা সুবিধা হচ্ছে এই পেপার 1টা তুমি যে ওই 8 শিডিউলের যে 22টা ল্যাঙ্গুয়েজ আছে তার মধ্যে থেকে যে কোনো একটা চুজ করতে পারো। আর পেপার যেটা আছে ডাব্লিউবিসিএস এর নিউ সিলেবাসে, ডাব্লিউবিসিএস এর নিউ সিলেবাসে এই যে চুজ করার সংখ্যাটা এটা হচ্ছে লিমিটেড, মানে কিছু সংখ্যকই আছে যেটার মধ্যে বেঙ্গলি, নেপালি এগুলোর কিছু আছে, উর্দু, যার মধ্যে তোমাকে এটা চুজ করতে হবে। মানে এইসবে দেখতে দেখতে গেলে ইউপিএসসি হচ্ছে একটা ব্রড, সেখানে হচ্ছে ডাব্লিউবিসিএস একটা হচ্ছে স্মল। কিন্তু যেহেতু আমি ধরেই নিচ্ছি যে তোমরা সবাই বাংলা জানো, করতে পারো, সেই জন্যই এটা কোয়াইট সিমিলার দুটোর মধ্যেই। আর দুটোর সিলেবাসই এক, দুটো সিলেবাসই ওই একটা এসে রাইটিং, একটা প্রিসি রাইটিং, এগুলোই আছে। মানে সিলেবাস কোয়াইট সিমিলার। দুটোরই পরীক্ষা হবে 300 মার্কের, আর দুটো পরীক্ষাই হচ্ছে দুজনেরই হচ্ছে শুধুমাত্র পাস করতে হবে, ঠিক আছে। এবার তারপরে চলে আসা যাক অন্য পেপারে। তারপরে যেটা পেপার ওয়ান আছে, পেপার ওয়ানে UPSC as well as WBCS new syllabus অনুযায়ী দুটোরই এসে আছে, এসে আছে দুটোরই। এটা হচ্ছে একটা খুবই ভালো জিনিস যে দুটো পেপারই সিমিলার। কিন্তু এখানে যদি ডাব্লিউবিসিএস এর পেপার টু দেখা যায়, পেপার টুটা সম্পূর্ণ নতুন, যেটার সঙ্গে ইউপিএসসির কোনো লেনাদেনা নেই। লেনাদেনা নেই বলাটা ভুল হবে, কিছু হাত তাক আছে, কারণ ইউপিএসসি এটা আছে পেপার টু এ ডাব্লিউবিসিএস সিলেবাস আছে tradition and culture of Bengal. কিন্তু যদি tradition culture of Bengal, art and culture দেখা যায়, কিন্তু ইউপিএসসির ক্ষেত্রে এরকম কোনো এ নেই। আর্ট অ্যান্ড কালচার আছে, কিন্তু আর্ট অ্যান্ড কালচারে যদি বেঙ্গলের মধ্যে শুধুমাত্র ওই পালা ডাইনাস্টিটাকেই একটু এ করে, পালা ডাইনাস্টিকেই শুধুমাত্র হালকা ফোকাস করে, তাছাড়া বেঙ্গলে সেরকম কোনো ডাইনাস্টি নেই যে এটা ইউপিএসসির আর্ট অ্যান্ড কালচারের মধ্যে ইম্পর্টেন্ট হয়ে যায়। তার মানে এই পেপারটা, পেপার টুটা তোমাকে ধরে নিতে পারো তোমাকে পুরোটাই নতুনভাবে করতে হবে, যেটা ইউপিএসসির সঙ্গে কোনো এ নেই। মানে এইটা যদি একটা ধরে নেওয়া হলো, এইটা একদম পুরো আলাদা পেপারটা, ঠিক আছে, এই পেপারটা একটা পুরো আলাদা হয়ে গেল। তারপরের পেপার জিএস ওয়ান যদি দেখা যায়, ডাব্লিউবিসিএস এর ক্ষেত্রে আছে হিস্ট্রি আছে, জিওগ্রাফি আছে, আর ডাব্লিউবিসিএস ফোকাস জিওগ্রাফি বেশি আছে, একটা পার্টিকুলার সেকশন আছে। আর যদি ইউপিএসসির ক্ষেত্রে দেখা যায়, ইউপিএসসির ক্ষেত্রে কি আছে, হিস্ট্রি আছে, আর্ট অ্যান্ড কালচার আছে, সোসাইটি আছে, জিওগ্রাফি আছে। মানে এইখান থেকে যদি দেখা যায় আর্ট অ্যান্ড কালচার তো আগেই এখানে বেরিয়ে গেছে, ঠিক আছে, এখানে ট্র্যাডিশনের জন্য স্পেশালি একটা দিয়েছে। তাহলে এখানে একটা দেখা যায় নতুন একটা আছে, যেটা হচ্ছে ইউপিএসসি এক ধাপ এগিয়ে আছে, সেটা হচ্ছে সোসাইটি নিয়ে। জিএস ওয়ানে হচ্ছে সোসাইটি, যেটা হচ্ছে ইউপিএসসির ক্ষেত্রে বেশি তোমাকে পড়তে হবে সোসাইটি জিনিসটা, ঠিক আছে, সোসাইটি বেশি হয়ে গেল। এবারে হচ্ছে জিএস টু, জিএস টু চলে এলাম। ডাব্লিউবিসিএস এর ক্ষেত্রে জিএস টু কী হচ্ছে, এনভায়রনমেন্টাল আছে, সায়েন্স অ্যান্ড টেকনোলজি বেস আছে, এনভায়রনমেন্ট আর সায়েন্স অ্যান্ড টেকনোলজি base আছে। কিন্তু ইউপিএসসি জিএস টুটা একটু আলাদা। ইউপিএসসি জিএস টু অনুযায়ী আছে পলিটি, আইআর আর গভর্নেন্স।
পলিটি, আইআর, গভর্নেন্স, এটা আছে GS 2। কিন্তু এইটার শুধুমাত্র পেপারটা একটু ইন্টারচেঞ্জ হয়েছে, কিন্তু সিলেবাস অনেকটাই মিলবে। যেমন হচ্ছে যদি WBCS এর GS 3 দেখা যায়, GS 3-র মধ্যে কি আছে? Economy plus polity, economy plus polity, পলিটির মধ্যেই মনে হয় কিছু একটা গভর্নেন্সকেও নিয়ে নেবে, তাহলে মনে করা যায় যে এটা কোয়াইট সিমিলার, ঠিক আছে। কিন্তু এইখানে হচ্ছে UPSC GS 3-এর কাছে আছে economy, agriculture, science and tech, আর একটা আছে ইন্টারনাল সিকিউরিটি। তাহলে যদি দেখা যায় GS 2 এর ক্ষেত্রে পেপারটাকে একটু ইন্টারচেঞ্জ করে নিলাম, কারণ WBCS এর GS 2, UPSC GS 3 হচ্ছে। সেই হিসাব যদি আমি দেখতে যাই তাহলে কি হচ্ছে, সেই হিসাবে দেখতে গেলে একটা সাবজেক্ট বেশি আমাদের যেটা পড়তে হচ্ছে সেটা হচ্ছে এগ্রিকালচার। এগ্রিকালচার তো কোনো না কোনো জায়গায় তুমি জিওগ্রাফি পড়বে সেটার মধ্যেও চলে আসবে, বা ইকোনমি পড়বে তার মধ্যেও চলে আসবে জিওগ্রাফিটা। তাহলে একটা হচ্ছে ওই ইন্টারনাল সিকিউরিটি যেটা আছে, ইন্টারনাল সিকিউরিটি, সেটা তোমার একটা বেশি পড়তে হচ্ছে, ঠিক আছে, ইন্টারনাল সিকিউরিটি। আর একটা হচ্ছে UPSC GS 3-তে একটা ইন্টারনাল সিকিউরিটি বেশি পড়তে হচ্ছে তোমাকে, আর GS 2 এর ক্ষেত্রে একটা আছে, ওটা আছে IR, যেটা হচ্ছে ওই ইন্টারন্যাশনাল রিলেশন, এটা তোমাকে বেশি পড়তে হচ্ছে, ঠিক আছে, ইন্টারনাল সিকিউরিটি। আর এখানে ক্ষেত্রে IR বেশি করতে হচ্ছে, যেটা কিনা পেপারটা একটু ইন্টারচেঞ্জ হয়েছে। এটা হচ্ছে ইয়ের যেটা WBCS এর GS 3, সেটা হচ্ছে ইয়ের GS 2, আর এটার GS যেটা 2 সেটা GS 3, মানে সিলেবাসটা সেম আছে, শুধুমাত্র পেপারের নামটা চেঞ্জ হয়ে গেছে। আর এখানে একটা IR আর একটা ইন্টারনাল সিকিউরিটি, এটা তোমাকে একটা এক্সট্রা পড়তে হচ্ছে। আর GS 4 WBCS এর ক্ষেত্রে GS 4-এ কি আছে? WBCS এর ক্ষেত্রে GS 4-এ আছে ম্যাথ অ্যান্ড রিজনিং, ঠিক আছে, ম্যাথ অ্যান্ড রিজনিং। কিন্তু এটা সম্পূর্ণ আলাদা UPSC-র ক্ষেত্রে। UPSC-র ক্ষেত্রে GS 4 completely এথিক্সের ওপর, ঠিক আছে, তার মানে এইটা ম্যাচ খাচ্ছে না, এটা ম্যাচ খাচ্ছে না। আর বাকি তো অপশনাল দুটোই সিমিলার, অপশনাল UPSC আর WBCS এর কোয়াইট সিমিলার দুটোর মধ্যেই। তার মানে তোমাকে এক্সট্রা কি পড়তে হচ্ছে, যদি পড়তে হচ্ছে তুমি যদি UPSC-র জন্য ডেডিকেটেডলি প্রিপেয়ার করো, তাহলে তোমাকে WBCS এর জন্য এক্সট্রা একটা পড়তে হচ্ছে ওই ট্র্যাডিশন, যেটা পেপার 2-এ আছে, tradition and culture of Bengal, এটা একটা তোমাকে এক্সট্রা পড়তে হচ্ছে। আর একটা math and reasoning, math and রিজনিংয়ের জন্য একটু পড়তে হবে। ম্যাথ অ্যান্ড রিজনিং যদিও তুমি সিস্যাটের জন্য পড়বে, কিন্তু এটার জন্য আরেকটু বেশি পড়তে হবে, কারণ একটা পুরো পেপার ডিপেন্ড করছে তো। তাহলে দুটো জিনিস তোমাকে এক্সট্রা পড়তে হচ্ছে। আর তুমি ধরো WBCS এর জন্য তুমি ডেডিকেটেডলি প্রিপেয়ার করছো, ডেডিকেটেডলি করছো, তাহলে তোমাকে আর কি UPSC-র জন্য আলাদা কি করে পড়তে হবে? একটা যদি দেখা যায় পেপার 1-এর জন্য তোমাকে একটা পড়তে হবে তোমার society plus art and culture, এটা হলো পেপার ওয়ানে। পেপার টু এর জন্য হয়ে গেল তোমার ওইটা আইআর আর কিছুটা হলেও গভর্নেন্সের পার্ট, কারণ গভর্নেন্স অতটাও এখানে ডিটেলস দেবেন কি সন্দেহ আছে। একটা আইআর গভর্নেন্স এটা আমি ধরে নিলাম। জিএস থ্রির জন্য পড়তে হচ্ছে তোমাকে কি, জিএস থ্রির জন্য পড়তে হচ্ছে তোমাকে ইন্টারনাল সিকিউরিটি জিএস থ্রির জন্য এটা তোমাকে এক্সট্রা পড়তে হচ্ছে। আর একটা হচ্ছে পেপার ফোর, যেটা হচ্ছে এথিক্স পেপার, সেটা একটা পড়তে হচ্ছে। কিন্তু এইটা হচ্ছে তোমাকে নতুন পড়তে হচ্ছে। তুমি যদি ইউপিএসসির জন্য প্রিপেয়ার করছো তাহলে তোমাকে এইটা নতুন পড়তে হচ্ছে, এই দুটো পেপার। আর যদি ডাব্লিউবিসিএসের জন্য করো তো এইটা। তাহলে তুমি যদি দেখো কম্পারেটিভলি অ্যাপ্রক্স 70% সিলেবাস কিন্তু এক। আর এই যে বাকি যে পার্টটা আছে সেটা তুমি প্রিলিমস পাস করার পর মেন্সের জন্য আরামসে করতে পারবে। মানে এমন কোনো ব্যাপার নয় যে তুমি মেন্সের জন্য করতে পারবে না। যে যে 3 থেকে 4 মাস যে টাইম থাকে সেই টাইমটার মধ্যে এগুলো করতে পারবে। যদি এগুলো ইউপিএসসির ক্ষেত্রে দেখি, সোসাইটি এগুলো থেকে দুটো তিনটে করে কোশ্চেন আসে, বেশি এর ওয়েটেজ না, খুব একটা ওয়েটেজ না, কিন্তু হ্যাঁ এগুলো করা সম্ভব। যদি তুমি ওই প্রিলিমস থেকে যে মেন্সের গ্যাপে যে এটা টাইমটা থাকে সেই টাইমের মধ্যে এই পেপারগুলো তুমি আইদার সেটা ডাব্লিউবিসিএসের জন্য হোক বা ইউপিএসসির জন্য হোক সেটা করা সম্ভব। তাহলে তোমার এখন কি করণীয় হওয়া উচিত? এখন তোমার করণীয় হওয়া উচিত যেগুলো কমন সিলেবাস আছে, সেইগুলোকে তুমি ফোকাস করো, সেইগুলোকে তুমি পড়ো। তাহলে কি হবে, তোমার WBCS as well as UPSC দুটোর জন্যেই তুমি চলতে পারবে। কমন সিলেবাসগুলোকে ফোকাস করো, কমন সিলেবাস হিসেবে চলো। এবারে ব্যাপার হচ্ছে ডাব্লিউবিসিএস এর এখনো পর্যন্ত একবারও এক্সাম হয়নি, তার মানে কীরকম কোশ্চেন হবে সেই সম্বন্ধে কোনো আইডিয়া কারণ নেই। যদি কেউ আইডিয়া দিয়ে থাকে তাহলে সে সম্পূর্ণ তার ওই মানে সেই ফাঁকা কলসির আওয়াজ বেশি সেরকম হবে, মানে তার আইডিয়া কিছু নেই, সে শুধুমাত্র পাবলিসিটির জন্য করছে। তোমরা সেই হিসাবে এক কাজ করতে পারো যে তোমরা ইউপিএসসির যে সিলেবাস বা ইউপিএসসির যে কোশ্চেন সেই হিসাবে তোমরা প্রিপেয়ার করতে পারো। যদি ইউপিএসসির সিলেবাসে তুমি প্রিপেয়ার করো তোমার একটা সুবিধা হবে, এই ডাব্লিউবিসিএস এর অ্যান্সার তুমি করতে পারবে। হ্যাঁ, শুধু একটা অসুবিধা হবে যেটা তোমার ফ্যাকচুয়াল বেস কোশ্চেন হবে, সেইগুলো অসুবিধা হবে, কিন্তু কনসেপ্ট ওয়াইজ কোশ্চেন তুমি সম্পূর্ণ ডাব্লিউবিসিএস এর যত কোশ্চেন হবে তত করতে পারবে, ঠিক আছে। আর সেই জন্য আমি বলবো এখন থেকে তোমরা ইউপিএসসির জন্য পড়ো। আর ইউপিএসসির জন্য তুমি এথিক্স পেপারটা যেটা আছে না, এথিক্স পেপারটা খুবই ভালো আর খুবই পড়া অবশ্যই দরকার। আমি যদি মনে করি যে যত পেপার আছে তার মধ্যে যদি একটা পেপার পড়া খুবই দরকার সেটা হচ্ছে এথিক্স পেপার। তুমি ওইখানে এটা পড়ে অনেক কিছু জানতে পারবে, অনেক এক্সাম্পল পাবে যেগুলো সম্বন্ধে যারা সোসাইটির জন্য ভালো, খুব ভালো কাজ করছে, অনেক অফিসার পাবে, অনেক বিজনেসম্যান পাবে যারা সোসাইটির জন্য কাজ করছে, কি আইডিয়াল হওয়া উচিত সেই সম্বন্ধে তুমি একটা আইডিয়া পাবে। সেই হিসাবে আমি বলবো সিলেবাসে না থাকলেও তোমার এটা একবার পড়া উচিত, কারণ পড়লে তোমার ইন্টারেস্ট বাড়বে আর তোমার সেটার ওপর মানে খুব ভালো লাগবে পড়তে। তুমি একবার পড়ে দেখতে পারো, যদি তুমি ডাব্লিউবিসিএস এর জন্য পড়ছো তাহলে তুমি একবার এথিক্সটা পড়ে দেখতে পারো, বিশ্বাস করো তো এটা খুবই ভালো লাগবে তোমার, ঠিক আছে। এটা হলো।
তাহলে তুমি এখন একটাই কাজ করো, ইউপিএসসির জন্য ডেডিকেটেডলি পড়ো। ইউপিএসসির জন্য পড়তে পড়তে যেগুলো কমন সিলেবাস সেগুলোকে শেষ করো। আর যদি ডাব্লিউবিসিএস যখন তুমি মানে প্রিলিমস ক্লিয়ার করে যাবে তখন তুমি শিফট করে নেবে, যে ওই যে সাবজেক্টগুলো আছে সেই সাবজেক্টগুলোকে একটু বেশি ফোকাস করে নেবে, যেমনটা কিনা ইউপিপিএসসি, বিপিএসসি এর স্টুডেন্টরা করে। তাহলে এই রকম করলে কি হবে, তুমি দুটোই জন্যেই তুমি পড়তে পারবে, দুটো পরীক্ষায় ভালো করে দিতে পারবে, আর তোমার চান্স পাওয়ার চান্সটা অনেকটাই বেড়ে যাবে। কারণ কি, তুমি আগে একটা পরীক্ষার জন্য বসছিলে, এখন দুটো পরীক্ষার জন্য বসবে, তো তোমার পরীক্ষার চান্সটা বেড়ে যাবে, কারণ সিলেবাস তো 70%-এর ওপর তো সেমই হচ্ছে। তাহলে সেই হিসাবে তোমরা শুরু করতে পারো, মানে যেগুলো কমন সাবজেক্ট আছে সেই কমন সাবজেক্ট দিয়ে সেগুলোকে শুরু করতে পারো, তাহলে তোমাদের ভালো হবে। আর ইউপিএসসিকে বেস করে তোমরা পড়তে পারো, কারণ ডাব্লিউবিসিএস এর নতুন সিলেবাস এখনও পর্যন্ত আনসার্টেন, সেই হিসেবে ইউপিএসসি কিছুটা হলেও তোমাদেরকে সিওরিটি দিতে পারে। ইউপিএসসির প্যাটার্ন ফলো করতে ডাব্লিউবিসিএস পারে, সেই মানে আশাতে তোমরা ইউপিএসসিকে ফলো করে এগিয়ে যেতে পারো। আশা করি তোমাদেরকে পুরো সিলেবাসটাই বোঝাতে পারলাম। বেশিরভাগ সিলেবাসটাই সেম, শুধুমাত্র এই কটাই হচ্ছে মানে আলাদা। যদি তুমি ইউপিএসসি প্রিপারেশান করো তাহলে আর ডাব্লিউবিসিএস এর জন্য এই ট্র্যাডিশন আর ম্যাথ আর রিজনিং করতে হচ্ছে, ডাব্লিউবিসিএস এর প্রিপারেশান করলে ইউপিএসসির জন্য এই society, art and culture, international relation, internal security, ethics, এই পেপারগুলোকেই তোমাকে এক্সট্রা পড়তে হচ্ছে। বাকি সিলেবাস কোয়াইট সিমিলার, বাকিটা একই রকমের। তাহলে তোমরা শুরু করো, যে আগে শুরু করবে সেই পুরোটা ক্যাপচার করতে পারবে, কারণ তোমাকে অ্যান্সার রাইটিং হিউজ পরিমাণ প্র্যাকটিস করতে হবে। তোমাদের এখন কোনো আইডিয়া নেই যে ওই 3 ঘন্টার মধ্যে পেপার কমপ্লিট করার জন্য কতটা স্পিডের দরকার হয়। সেটা তুমি যখন লিখবে তখন তোমার মধ্যে ধীরে ধীরে ক্লিয়ার হয়ে যাবে। তোমরা নিজেরা শুরু করো, আমি তোমাদের পাশে আছি। কোনো অসুবিধা হলে কমেন্ট করে অবশ্যই জানিও। আজকের ভিডিও এইখানেই শেষ করলাম। ভালো থেকো, বাই বাই।